আসসালামু আলাইকুম। কম খরচে ছাগল পালন করতে চাইলে মেধা এবং আপনার পরিশ্রমের কোনোভাবে কমতি রাখতে পারবেন না আপনি। শুরু থেকে অল্প ছাগল দিয়ে শুরু করাটা অনেকটা সঠিক। আপনি যদি এই পন্থাটা অবলম্বন করে ছাগল পালন করা শুরু করেন, সেক্ষেত্রে আপনাকে খাটতে হবে। খামারের প্রত্যেকটা কাজ আপনাকে করতে হবে। অনেক সময় হয় কি, আমরা অল্প ছাগল দিয়ে খামার শুরু করি, কিন্তু একটা ছেলে রেখে দিই। এভাবে যদি আপনারা খামার পরিচালনা করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে যেহেতু শুরুতে এই সেক্টরে খুব একটা লাভ করা কঠিন হয়ে যায়, লেবারের বেতন, আপনার ওই ছাগলের পিছনে যে সমস্ত কস্টিংগুলো হবে, ট্রিটমেন্ট যাবতীয় খরচ হবে, সব মিলিয়ে দেখবেন যে আপনি বছর শেষে এখানে লসের মধ্যে আছেন। সবচাইতে বড় যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে এক্সপেরিমেন্ট গ্যাদার করতে পারবেন না, নলেজ গেইন করতে পারবেন না। সবচেয়ে বড় ক্ষতি হবে যে আপনি ছাগলের খামারের ছোটোখাটো ভুলগুলো ধরতে পারবেন না। কোনো ছাগল অসুস্থ হয়ে গেলে প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে আপনি রিকভারি করাতে পারবেন না। তখন আপনার ওই নলেজটা থাকবে না, কারণ আপনি কর্মচারী দিয়ে কাজ করছেন, ছাগল সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। খামার শুরুতে অল্প ছাগল থাকা অবস্থায় যদি আপনি খামারের কাজগুলো টুকটাক করতেন, তাহলে আপনি এখন এক্সপার্ট হয়ে যেতেন। আপনি মানেন কিংবা না মানেন, আমি প্রত্যেক ভিডিওর মধ্যে বলি, ছাগলের খামার করতে গেলে আপনার ন্যূনতম জ্ঞান থাকতে হবে ছাগল সম্পর্কে। ছাগলের প্রাইমারি ট্রিটমেন্টগুলো আপনাকেই করতে হবে। হ্যাঁ, একদিনে শেখা যাবে না, আস্তে আস্তে করেন, কয়েকটা দিয়ে শুরু করেন। একটা সময় পর দেখবেন যে আপনার প্রচুর পরিমাণ আপনি এখান থেকে এক্সপেরিমেন্ট গ্যাদার করছেন। যদি আমি আমার কথা বলি, আমি ছাগলের কস্টিংটা অনেকটা কমিয়ে আনতে একেবারে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমি আমার খামারের সব কাজ আমি নিজে করি আলহামদুলিল্লাহ। আমি ছাগলের জন্য বড় একটা এরিয়া নিয়ে ঘাস চাষ করি নাই, যার ফলে আমার বিল থেকে, আমার যে কোনো জায়গা থেকে আপনার ঘাস সংগ্রহ করে আনতে হয় আর কি। অল্প পরিসরে আমি আমার বাড়ির মধ্যে জার্মান ঘাসটা রোপণ করছি। ঘুম থেকে ওঠার পর সকালে আমি বের হয়ে পড়ছি আপনার ওই বিলের উদ্দেশ্যে ঘাস সংগ্রহ করার জন্য। যদিও বা রোদের মধ্যে একটু কষ্ট হয়, বিভিন্ন জায়গা থেকে ঘাসগুলো সংগ্রহ করতে হয়, কারণ আমি তো ঘাস মানে চাষ করি না, এগুলো তো বাহির থেকে সংগ্রহ করতেছি। তাই অনেক দূরে দূরে ঘাসগুলো একটু সংগ্রহ করতে হয় আর কি। যেহেতু আমি চাষ করি নাই, এক জায়গার মধ্যে সব ঘাস পাওয়া যায় না। যারা বিল থেকে ঘাস কাটেন তারা হয়তোবা এই বিষয়গুলো খুব ভালো করে জানবেন। ঘাস কেটে আনার পর ছাগলকে ঘাস খাওয়ার দিছি। এখন হচ্ছে কিছু ট্রিটমেন্ট করব আমি। দেখেন আমার ওষুধগুলো আমি <laughs> আজকে বের করলাম আর কি। ছাগলকে মানে ইনজেকশন করাতে হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি নিজে করছি কয়েকটা আর কি। এখানে যে ওষুধগুলো দেখতেছেন, আরও ওষুধ আছে বাড়ির মধ্যে, আর কিছু হচ্ছে আপনার ফ্রিজের মধ্যে যেগুলো বের করি নাই। ছোটোখাটো একটা ভেটেরিনারির দোকান আর কি আমার ঘরটা। আপনাকে এই সমস্ত ওষুধগুলো রাখতে হবে এবং টুকটাক আপনাকেই ট্রিটমেন্ট করতে হবে। সব কিছু যদি একেবারে ডাক্তারের উপর নির্ভর হয়ে যান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি এখানে অনেক টাকা মানে ডাক্তারকে দিয়ে দিতে হচ্ছে আপনার। দেখেন আজকে আমি কত অল্প টাকা খরচ করে ছাগল মানে খামারটা পরিচালনা করলাম। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সকালে গেছি বিলের মধ্যে ঘাসগুলো সংগ্রহ করে এনে ছাগলকে দিছি, সারাদিন ঘাস খাইছে। তারপর হচ্ছে যে যে ছাগলগুলো একটু একটু অসুস্থ হয়েছে, কাশতেছে কিংবা পায়খানা করতেছে, এরকম ছাগলগুলোকে আমি নিজে ট্রিটমেন্ট করছি। বিকালে এসে একেবারে অল্প পরিসরে আমি দানা দিলাম, যেটা হচ্ছে আপনার এতগুলো ছাগলের মধ্যে আমার মনে হয় সারাদিন 100 টাকা খরচ হয় না, 60-70 টাকা খরচ হবে আর কি। এরকম অল্প খরচে আমার মতো যদি আপনারাও ছাগল পরিচালনা করতে পারেন কিংবা খামার পরিচালনা করতে পারেন, খাবার ম্যানেজমেন্ট করতে পারেন, ট্রিটমেন্ট যাবতীয় খরচ কমিয়ে আনতে পারেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। যত বড় অভিজ্ঞ ডাক্তার হোক না কেন, আপনার একটা ছাগল আপনি যেভাবে যত্ন সহকারে ট্রিটমেন্ট করবেন, বাহির থেকে একটা ডাক্তার এসে আপনাকে এত সুন্দরভাবে ট্রিটমেন্ট করবেন না। সো কিছু কিছু জিনিস জানা থাকা দরকার, না হয় আপনি এ সেক্টরে লস করবেন। দেখেন, আমি যখন খামার শুরু করছি, খুবই অল্প ছাগল দিয়ে, তিনটা দিয়ে শুরু করছি। আমি আহামরি কোনো ট্রিটমেন্ট করতে পারতাম না, কিংবা আমি কোনো আগে থেকে কোনো কোর্স করি নাই। আমি খামার করতেছি, একটু একটু দেখতেছি, একটু একটু শিখতেছি, যার ফলে আমি এত অল্প খরচে আমার খামারটা আমি পরিচালনা করতে পারতেছি ইনশাআল্লাহ। আমি আমার ছাগলের ট্রিটমেন্টগুলো আমি একদিনে শিখি নাই, এগুলো আমি অনেক চেষ্টা করার পর আস্তে আস্তে শিখতে পেরেছি। আর যাদের একেবারে নলেজ নাই, একেবারে জিরো নলেজ, আপনারা চাইলে একটা কোর্স করে খামারের সেক্টরে আসতে পারেন। হয়তোবা আপনারা একটা কোয়েশ্চেন করতে পারেন, আমি এত অল্প সময়ের মধ্যে ইনজেকশন পুশ করার সাহসটা কোথায় পেলাম, কিংবা এত অ্যাবিলিটি কোত্থেকে এলো আমার। দেখেন, আমি সবসময় শেখার চেষ্টা করি এবং বড়জনদের কাছ থেকে কিংবা ডাক্তারদের কাছ থেকে সবসময় আমি পরামর্শ নিই, যার ফলে হয়তোবা আমি এতটুকু বুঝতে পারি যে আমার কোন ছাগলের কোন ইনজেকশনটা পুশ করতে হবে কিংবা ওষুধটা খাওয়াতে হবে। খামার পরিচালনা করার ক্ষেত্রে শুধুমাত্র ছাগলের খামার নয়, আপনি যদি কুকুরের খামারও করেন, খাবার ম্যানেজমেন্ট এবং সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে না পারলে আপনি যে কোনো সেক্টরে লস করবেন, এটা একেবারে একটা বাচ্চাও জানে। আমার ভিডিও যারা শুরু থেকে দেখে আসতেছেন, আমি তাদেরকে বারবার সাজেস্ট করি হচ্ছে আপনারা অভিজ্ঞতা একেবারে জিরো নলেজ নিয়ে এই সেক্টরে আসবেন না। মিনিমাম আপনার একেবারে ন্যূনতম জ্ঞান থাকতে হবে। আপনি হয়তোবা ট্রিটমেন্ট করতে পারতেছেন না, কিন্তু আপনার ছাগলে কী জন্য অসুস্থ হয়েছে, কেন অসুস্থ হয়েছে, এ বিষয়গুলো সুন্দরভাবে গুছিয়ে ডাক্তারকে বলার দক্ষতা আপনার থাকতে হবে। যারা ছাগলের খামার করতেছেন, আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, এখনও বলতেছি, আপনারা একেবারে কম খরচে ছাগলের খামার পরিচালনা করার চেষ্টা করবেন। অনেকে মনে করতে পারেন কম খরচ বলতে আমি দানাদার না দেওয়ার কথা বলতেছি, আসলে এরকম নয়। দানাদার দিবেন, কিন্তু অল্প পরিসরে দিবেন এবং কোন কাজটা করলে একেবারে অল্প সময়ে কিংবা অল্প খরচের মধ্যে আপনার খামারটা আপনি পরিচালনা করতে পারবেন, এটা আপনাকে বুঝতে হবে। শুধু দানাদার দিলে যে ছাগল মোটা তাজা হবে, আসলে বিষয়টা আসলে এরকম নয়। দানাদার দেওয়ার ক্ষেত্রে অনেক কিছু আপনার শেখা দরকার। এখানে কিছু কিছু দানাদার আছে প্রোটিনে ভরপুর, কিছু কিছু দানাদার আছে আপনার ওই ক্যালসিয়ামে ভরপুর। ওইগুলো আপনাকে বুঝতে হবে কোন ছাগলটা প্রোটিন অভাবে ভুগছে, ওই ছাগলকে আপনার দানাদার দিতে হবে যে দানাদারের মধ্যে প্রোটিন বেশি। এগুলো যদি আপনি একেবারে সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, কাজের প্রতি আপনার ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ আপনি যে কোনো সেক্টরে প্রফিট করতে পারবেন। এটাতে আপনাদের দ্বিমত হওয়ার কোনোভাবে কথা নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কম খরচে ছাগলের খামার পরিচালনা করার চেষ্টা করবেন এবং বেশি লাভ করার চেষ্টা করবেন। যাই হোক, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে মেক করবো ইনশাআল্লাহ।